আমি মনে করি যে আগামী ৮ই মে রোজ বুধবার শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচন, উক্ত নির্বাচনে আমার ছোট ভাই শরিয়াতুল্লাহ মিয়া রাজন প্রার্থী হয়েছেন এবং তার প্রতীক মোটরসাইকেল। তাই মনে করি যে আপনারা অনেক বক্তব্য দিলেন, আমরা শুনলাম, আপনারাও শুনেছেন। আমরা দুটো কথা বলবো। সেটা হলো, আমাদের যারা ভোট দেয় তারা প্রতারিত হয় না, কারণ আমাদের ভোট দিলে আপনারা প্রতারিত হবেন না। কারণ আমার শ্রদ্ধেয় পিতা মরহুম আকবর হোসেন মিয়া ২৮ বছর চেয়ারম্যানই করে গেছে এবং স্বাধীনতা যুদ্ধের সময় তার আহ্বানে অত্র এলাকা সহ ৪-৫ ডিস্ট্রিক্টের মানুষ তার বাহিনীতে যোগদান করেছিল। যদি তার সততা এবং দৃঢ়তা না থাকতো তাহলে পরে অত্র এলাকায় বিভিন্ন চুরি ডাকাতি সেই সময় হতো এবং বাহিনীর লোকের অস্ত্র দ্বারাও মানুষ ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু ইনশাল্লাহ তেমন কোনো ঘটনা ঘটে নাই এবং তার ডাকে সাড়া দিয়ে একসাথে সব মানুষ অস্ত্র জমা দিতেছে। আমরা কোনোদিন দেখি নাই যে আমাদের বাড়িতে একটা অস্ত্র আছে। তার কাছে ৪,০০০ অস্ত্র ছিল, সে ইচ্ছা করলে ১০টা অস্ত্র রেখে দিতে পারত, কিন্তু সেটা কিন্তু সে রাখে নাই। এই জন্য বলি যে আপনারা আমাদের ভোট দেন, আমরা আপনাদের কাছ থেকে এবারকের ভোট আমরা চাইয়ে নিচ্ছি। আমরা যদি নির্বাচিত হই ইনশাল্লাহ আগামীতে আমাদের যোগ্যতায় ভোট দেবেন। আমরা কোনো দয়া অনুগ্রহে ভোট চাওয়া লোক না, আমরা দয়া অনুগ্রহে ভোট চাই না এবং ভোটের মাঠে দাঁড়ায় মাপও চাই না। কারণ মাপ চাবো, অন্যায় যদি করবো তো মাপ চাইতেই হবে। তা আমরা তো অন্যায় করার প্রবণতা আমাদের ভিতরে নাই, অতএব আমরা ভোটের মাঠে দাঁড়ায় মাপও চাই না। আমি ২০১১ সালে চেয়ারম্যানে দাঁড়াইছিলাম শ্রীখোল ইউনিয়নে। আমি সে নির্বাচনী সবাই বলেছিলাম যে এবারকের ভোট আমরা চাইয়ে নিয়ে যাচ্ছি, আগামীতে আমার যোগ্যতায় ভোট দেবেন। তাই মনে করি যে আমার ছোট ভাই যেহেতু আমার পিতার আদর্শিত আমরা, অতএব আমাদের ভোট আমরা চাইয়ে নিয়ে যাচ্ছি, আগামীতে যোগ্যতাই ভোট দেবেন। আমরা যে ভাই হই, সে আমার ছোট ভাই হোক, আমি মনে করি আমাদের আদর্শই পাবেন এবং কোন সরকারি কোনো মালামাল আমাদের দ্বারা তছরূপ হবে না, এটা আমরা ওয়াদা করে দিলাম।
কোনো সরকারি মালামাল তসরুপ হবে না এবং কাউকেও আমরা অন্যায় করে আঘাত করি না, এটা আমাদের ধর্ম। তা আমি মনে করি যে আপনারা নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনারা ভোট দেন, আপনারা ভোট দেন, এর প্রতিদান আপনারা পাবেন। কারণ সরকারি বিভিন্ন সংস্থায় দায়িত্বে থাকলে মানুষের উপকার করা যায়। কারণ এখানে গভর্নমেন্ট একটা বরাদ্দ প্রদান করে, যে বরাদ্দটা উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এই চারটে জায়গায় কিন্তু গভর্নমেন্ট বরাদ্দ প্রদান করে, আর কোনো জায়গায় কিন্তু করে না। আর যে জায়গায় করে গভর্নমেন্টের উন্নয়ন তো হবে, আর বরাদ্দ এই চার জায়গা। তা আমরা ইউনিয়ন পরিষদের 1 কেজি চাউল আমরা হেরফের করেছি, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, দাঁড়াই আমাদের নিজের বুকে এত বড় হিম্মত আছে যে আমরা 1 কেজি চাল তসরুপ করি নাই এবং কাউকে তসরুপ করতে দেইও নাই। এবং জনগণের তো জনগণই পাইছে, যতক্ষণ চাল থাকছে মানুষকে দিয়েছি, যতক্ষণ থাকে নাই দিই নাই। এই উপজেলা পরিষদেও এই গভর্নমেন্টের একটা বরাদ্দের একটা স্থান, এখানে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হয়, যেটা অনেকেই জানে না। এবং সেইটা যদি রূপান্তরিত করা হয়, কাজে রূপান্তরিত আসে। আমি যদি ইউনিয়ন পরিষদে 5 বছরে যদি 23 কিলো রাস্তা ইট সলিং করতে পারি, উপজেলা পরিষদে ইনশাল্লাহ 26 কিলো কি 46 কিলো হবে, 23 কিলো জায়গায় 46 কিলো হবে। এবং রাস্তাঘাট আমি মনে করি যে 5 বছর যদি একজন উপজেলা চেয়ারম্যানই সঠিকভাবে চালাই, তো বাড়ির রাস্তা ছাড়া আর কোনো রাস্তা কাঁচা থাকার সুযোগ নেই। কারণ তখন মানুষের ডাকে ডাকে তার বাড়ির রাস্তা পাকা করে দিতে হবে পরবর্তী 5 বছরে। তো এই হলো বিষয়। তা আপনারা আমাদের বিশ্বাস করবেন এবং আস্থার সাথে ভোট দেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, আপনারা বঞ্চিত হবেন না। আপনারা কোনো জায়গায় দাঁড়াইয়ে বলতে পারবেন না যে আকবর চেয়ারম্যানের ছেলে এই কাজটা করে নাই। যে কাজটা জনগণ চাবে আমরা সেই কাজটা করি এবং ইনশাল্লাহ আমার ভাই শরিয়াতুল্লাহ রাজনও করবে ইনশাল্লাহ। এই ওয়াদা আপনাদের আমরা দিলাম। আগামী 8ই মে যেহেতু আমাদের আরো কয়েকটা প্রোগ্রাম আছে, রাজনৈতিক বক্তব্য অনেক বক্তব্যই দেওয়া যায়, যেহেতু নির্বাচনী সভা, আমরা মনে করি যে নির্বাচনের আচরণবিধির ভিতরে থেকেই নির্বাচন করা উচিত। তা আমি মনে করি যে আপনারা আগামী 8ই মে বুধবার আমার ছোট ভাই শরিয়াতুল্লাহ রাজনের মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আপনাদের বিপদে আপদে, আপনাদের সুখ দুঃখের সাথে আমরা ইনশাল্লাহ থাকবো, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।